প্রিয় বন্ধুরা, তোমরা অনেকে ইত্যাদিতে বা বিভিন্ন টিভি চ্যানেল থেকে তোমরা অনেকেই এই জায়গাটার নাম শুনেছ। হ্যাঁ, তোমরা ভিডিওটা স্কিপ যদি না করো তোমরা অবশ্যই সব কিছু দেখতে পারবা। আমি আজকে চলে আসছি বর্ডারে, সেটা একটি পাহাড়ি এলাকা, নাম হয়েছে বিজয়পুর নামে পরিচিত। হয়তো তোমরা এই জায়গাটার নাম বিভিন্ন টকশোতে, বিভিন্ন ইত্যাদি, বিভিন্ন অনুষ্ঠানে তোমরা দিনের পর তো দিন দেখে গেছো। তো এই জন্যই আজকে আমি এই বিজয়পুর চলে আসলাম ভিডিও করার জন্য। কারণ দেখো, সামনের যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারত, আর আমি যে সাইডটার মধ্যে দাঁড়াই আছি এটা হচ্ছে বাংলাদেশ। তো এরপরেও এই জায়গায় কিছু কিছু নৌকা আমার আমাদের ভারতীয় আছে, আবার কিছু কিছু জায়গা নৌকা আমাদের বাংলাদেশেরও আছে। তো যেহেতু পার্শ্ব পার্শ্ববর্তী দেশ, এই জন্য আমাদের বললে বললে পারলাম। তো তোমরা হয়তো ভিডিওটা যদি স্কিপ করো তো কোনো কিছু দেখতে পারবে না, কারণ এই জায়গাটার মধ্যে প্রতি বছর শীত সিজনে পর্যাপ্ত পরিমাণ মানুষ এই জায়গায় চলাচল করে, চলাফেরা করে। চলাফেরা করার জন্য তারা এই জায়গায় এই চলে আসে। তো যারা সব থেকে বেশিরভাগ এই জায়গার মধ্যে লোকজনরা চলাফেরা করে, যাদের স্কুল কলেজ হয়তো বন্ধ আছে, পরীক্ষা দেওয়া শেষ, তারা একটু ঘোরাফেরা করার জন্য বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, ময়মনসিংহ, গাজীপুর থেকে, অনেক অনেক দেশ থেকে তারা এই জায়গায় ঘোরার জন্য তারা পর্যটক হিসাবে চলে আসে। তো এখন বর্তমানে আমাদের এই বিজয়পুরের পরিস্থিতিটা আমাদের আগের থেকে অনেক উন্নত উন্নত হয়েছে। আগে এইসব জায়গার মধ্যে মানুষ, আগে যখন এই জায়গার মধ্যে মানুষ চলাফেরা করছে তখন মধ্যে তারা ঠিক মতনে এই জায়গার মধ্যে খাবার পায় নাই, কারণ কোনো হোটেল, এই রেস্টুরেন্ট এইসব পরিস্থিতি এই জায়গায় ছিল না। তে না থাকার কারণ হচ্ছে, কারণ তেমন বেশি একটা মানুষ এই জায়গার মধ্যে চলাফেরা করতো না। আর এখন মধ্যে ভাই সব কিছুই হয়ে গেছে, আপনারা ইচ্ছা করলে ওই যে আমার মতো চলে আসতে পারেন এই জায়গায়, হয়তো বিজয়পুরটা দেখার জন্য। অনেক সুন্দর একটি পর্যটক জায়গা, তোমরা দেখতেই পারতেছ আমার ভিডিওর আশেপাশে। আর এরপরে শীতকালে ভিডিওটা তেমন বেশি একটা ভালো হয় না, কারণ সূর্যের আলোটা যখন পাহাড়ের নিচে পড়ে যায় তখন তেমন বেশি একটা ভালো দেখা যায় না। এই যে আমার আশেপাশে যে অনেক অনেক বাচ্চারা তারা খেলাধুলা করতেছে, অনেক অনেক বাচ্চারা তারা খেলাধুলা করতেছে। এই জন্যই আমি এখন বর্তমানে এই নদীটার নাম হইতেছে সোমেশ্বরী একটি নদী। এই নদীটার নাম হচ্ছে সোমেশ্বরী একটি নদী। এই নদীটা সরাসরি ভারত থেকে চলে আসছে। এই যে তোমরা দেখতেই পারতেছ, ওই যে ভারত থেকে এই নদীটা সরাসরি চলে আসছে। যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখতেছ, আমার পাশে দেওয়া যে ধরনের পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটি একটি মেঘালয় পাহাড়ের সাইট। আর মেঘালয় পাহাড়টা একটু আরও অনেক দূরে পড়ছে। এইটার নামই হলো সোমেশ্বরী নদী, বিজয়পুর। আমার উত্তর পাশটা হইতেছে ভারত, আর আমি যে জায়গাটা আমাদের খাড়িয়ে রয়েছি এটা একটা বাংলাদেশ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবো, অবশ্যই তোমরা আমার পাশে থাকবা।
অবশ্যই তোমাদেরকে আর আর কি দেখাইবো আমি।